আপাতত ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপ জয় নিয়ে উত্তাল গোটা দেশ। বৃহস্পতিবারই ভারতে ফিরেছে টিম ইন্ডিয়া। সারাদিন দেশ ছিল উৎসবের মেজাজে। মেন ইন ব্লুর অসাধারণ খেলাই শুধু এবারে জায়গা করে নেয়নি খবরে, সঙ্গে ক্রিকেটারদের ভাইচারাও আলাদাভাবে নজর কেড়েছে। এসবের মাঝেই অনলাইনে ভাইরাল একটি ভিডিও, যেখানে সৌরভ কথা বলছেন কিভাবে একবার সচিন তাকে মুরগির মাংসের নাম করে খাইয়েছিলেন কুমিরের মাংস। সৌরভকে বলতে শোনা যায়, দুই হাজার সালে আমরা কেনিয়া গিয়েছিলাম, তখন সবে ভারতের ক্যাপ্টেন হয়েছি। জোর করে আমায় একটি কার্নিভের রেস্তোরাঁতে নিয়ে যায়। মেনু কার্ডে দেখি কুমিরের মাংস, এই মাংস ওই মাংস। আমাকে জিজ্ঞেস করছে তুমি কি খাবে। আমার বাড়িতে কোনোদিন গরুর মাংস বা এসব খাওয়ার অনুমতি ছিল না, এখনও নেই। মা যদি জানতে পারে আমাকে স্নান করে বাড়িতে ঢুকতে হবে। তো আমি মনে মনে ভাবলাম কুমিরের মাংস খেয়ে এখানে অসুস্থ হলে ডাক্তারও পাবো না। বললাম আমি চিকেন খাবো। সচিনও বলেছে হ্যাঁ আমরা সবাই চিকেন খাবো। এবার খেয়ে বেরোনোর পর আমাকে বলছে কেমন খেলে? আমি বললাম হ্যাঁ ভালোই তো ছিল। তখন বলছে ওটা চিকেন নয়, কুমিরের মাংস ছিল। সচিন আর সৌরভকে নিয়ে কতই না খবর ছড়িয়েছিল চারিদিকে, তাদের ক্রিকেট জীবন চলাকালীন, আন্তর্জাতিক ক্যারিয়ার থেকে অবসর নেয়ার পরেও। তবে তাদের মধ্যকার বন্ধুত্বে কখনো ভাটা পড়েনি। দু হাজার তেইশ সালে সচিন নিজের জন্মদিনে একটি আস্ক সচিন সেশন করেছিলেন। সেখানে এক অনুরাগী, যিনি সোশ্যাল মিডিয়ায় নিজেকে সৌরভের ভক্ত বলে পরিচয় দেন, তিনি মাস্টার ব্লাস্টারের কাছে অনুরোধ করেন দাদাকে নিয়ে একটি শব্দ বলতে। সপ্রদীপ জবাব দেন সচিন, লেখেন দাদি, সঙ্গে ইমোজিও পোস্ট করেন আর তাতে সৌরভকে ট্যাগও করেন। বিশ্ব ক্রিকেট ওপেনিং জুটি হিসেবে সবচেয়ে বেশি রান ছিল একসময় সচিন আর সৌরভের। বাইশ গজে তাদের যুগলবন্দি দেখতে মুখিয়ে থাকত গোটা বিশ্বের ক্রিকেট প্রেমীরা।